জয় রাধে, জয় কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি মহান আধ্যাত্মিক দিনের কথা বলবো যেটি ভক্তদের হৃদয়ে প্রেম, শান্তি আর ভক্তির অসীম আলো ছড়িয়ে দেয়। এই দিনটি হলো রাধাষ্টমী, শ্রীমতী রাধার জন্মোৎসব। আপনি কি জানেন কেন ভগবান কৃষ্ণের নামের আগে সবসময় রাধে রাধে বলা হয়? কেন ভক্তরা বলতে পারবেন? রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। কেন বৃন্দাবন থেকে শুরু করে সমগ্র পৃথিবীতে আজও কোটি কোটি মানুষ ভক্তি ভরে রাধা অষ্টমী পালন করেন? আজকের ভিডিওটিতে আমরা জানব শ্রীমতী রাধার জন্মকাহিনী, রাধার ভক্তি ও প্রেমের মাহাত্ম্য, শাস্ত্রে রাধা অষ্টমীর গুরুত্ব কী রয়েছে, কিভাবে রাধা অষ্টমী পালন করতে হয় এবং কেন এই দিনটি আমাদের জীবনে প্রেম, শান্তি আর ভক্তির এক অন্যতম উৎসব। তাহলে চলুন জেনে নেওয়া যাক। রাধা অষ্টমী পালিত হয় ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে এই উৎসবটি হয়। রাধা কেবল এক মানবী নন, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শক্তি। শাস্ত্রে বলা হয়েছে, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহে প্রকাশ। অর্থাৎ রাধা ছাড়া কৃষ্ণ পূর্ণ নন, কৃষ্ণ ছাড়া রাধাও পূর্ণ নন। রাধা অষ্টমী কেবল জন্মোৎসব নয়, বরং প্রেম, আত্মসমর্পণ ও ভক্তির দিবস। এবং বর্ষানা গ্রামের রাজা বৃষভানু ও রানী কীর্তিদার ঘরে রাধার আবির্ভাব। সূর্যদেবের পূজার পর আশীর্বাদ স্বরূপ কন্যা সন্তান লাভ করেছিলেন বৃষভানু। জন্মের সময় রাধার চোখ ছিল বন্ধ, কারণ তিনি কেবল কৃষ্ণ দর্শনেই চোখ খুলবেন। গোপাল কৃষ্ণকে প্রথমবার দেখে রাধার দৃষ্টি উদ্ভাসিত হয়। রাধার শৈশব লীলা, গোপিনীদের সঙ্গে তার সম্পর্ক, রাধার ভক্তির প্রতীক। তিনি দেখিয়েছিলেন কিভাবে ঈশ্বরকে প্রেম দেওয়া যায়। রাধার প্রতিটি ভাব, মান, অভিমান, অনুরাগ, বিরহ সবই কৃষ্ণ ভক্তির রূপ। গৌড় বৈষ্ণব দর্শনে বলা হয়, রাধার কৃপা ছাড়া কৃষ্ণ প্রেম লাভ সম্ভব নয়। এই জন্যেই ভক্তরা সবার প্রথমে রাধে রাধে বলে, তারপরই কৃষ্ণ বলে।
রাধার আবির্ভাব দিবসকে স্মরণ করার জন্য ভক্তির মহিমা এবং আলোড়নের প্রভাবে আমরা এই রাধা অষ্টমী পালন করি। পরিবারের শান্তি, সৌভাগ্য, প্রেম লাভের আশায় কৃষ্ণলীলার পূর্ণতা রাধার মাধ্যমে প্রকাশ পায়। তাই এই দিনকে মহোৎসব হিসেবে পালন করা হয়। উপবাস যদি পালন করতে পারেন, অর্থাৎ ভক্তরা সাধারণত একবেলা ফলাহার বা নির্জলা উপবাস করেন। রাধাকৃষ্ণ বিগ্রহে স্নান, শোভাযাত্রা, শয্যা এবং তুলসী তলায় যদি অঞ্জলি দিয়ে পুজো পাঠ শুরু করেন, রাধা স্তোত্র বা রাধা অষ্টকম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করেন। বৃন্দাবন ও বর্ষানায় বিশেষ কীর্তন, নৃত্য, জগৎ বিখ্যাত মেলা স্বরূপ এই রাধা অষ্টমীতে পালিত হয়ে থাকে। এবং সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব হিসেবে বৃন্দাবন, বর্ষানা, মথুরায় মহোৎসব হয়। বাংলায় বৈষ্ণব সম্প্রদায়ের রাধা অষ্টমীর বিশেষ ভূমিকা রয়েছে। আজকের দিনে বিশ্বজুড়ে কিন্তু ইস্কন মন্দিরেও মহা উৎসব হয়ে থাকে। রাধা আমাদের শেখায় নিঃস্বার্থ প্রেম কাকে বলে। প্রেম মানে অধিকার নয়, আত্মসমর্পণ। ভক্তি মানে ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মনিবেদন। রাধা তাই ভক্তির সর্বোচ্চ মূর্তি। এবং অষ্টম অধ্যায় অর্থাৎ আধুনিক যুগে রাধা অষ্টমীর প্রয়োজনীয়তা কতটা তা জেনে নিব। ভোগবাদী সমাজে প্রেমের অর্থ হারিয়ে যাচ্ছে। রাধার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃত প্রেম হলো ভক্তি। পারিবারিক শান্তি, দাম্পত্যের সুখের জন্য রাধাকৃষ্ণ ভক্তির প্রয়োজন। মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে নাম জপ করতে পারেন এবং ভক্তির মাধ্যমে ভগবানকে অনুসরণ করতে পারেন। রাধাষ্টমী আমাদের ভক্তি, প্রেম ও শান্তির বার্তা দেয়। তো বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম কেমনভাবে রাধা অষ্টমী পালিত হয়ে থাকে এবং রাধা অষ্টমী কেন পালন করা হয়ে থাকে। রাধা শুধু ভগবান নাকি কৃষ্ণের প্রিয় নন, তিনি আমাদের জীবনের ভক্তি, প্রেম আর আত্মসমর্পণের প্রতীক। এই দিনে যদি আমরা ভক্তি ভরে রাধে রাধে জপ করি, তবে আমাদের জীবন হবে শান্তিময়, আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে, প্রেমে ভরপুর হয়ে উঠবে। আপনারা সবাই এই রাধা অষ্টমীতে রাধা নাম স্মরণ করুন, নাম জপ করুন এবং ভক্তির আলো সবার মাঝে ছড়িয়ে দিন। জয় রাধে কৃষ্ণ।